ব্ল্যাক ডায়মন্ড দেখার জন্য আমাদের গ্রাম থেকে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক এসে আমাদের খামারে ভিড় জমায়। সবাই ধারণা করছে আর কি, এর মাপতে দেয় না, সবাই ধারণা করছে ৩৮ থেকে ৪০ মণ ওর ওজন, সবাই ধারণা করছে আর কি, আনুমানিক ধারণা যার সকলের। হ্যাঁ, শুধু রাজাপুর উপজেলা না, রাজাপুর, ঝালকাঠি এবং বরিশাল অত্র এলাকার মধ্যে এই দুটি এই সবচেয়ে বড় গরু। এরকম আর সবাই বলে যে এরকম আর গরু কোথাও অন্তত এবছর আমরা দেখিনি।
আমি 2008 সাল ঢাকায় ছিলাম, একটা কোচিং সেন্টারে চাকরি করতাম। এরপরে আমার আব্বা অসুস্থ হয়, স্ট্রোক করে মারা যায়। সেই সুবাদে বাড়িতে আসা। বাড়িতে এসে একটা টাইলসের ব্যবসা শুরু করি। এখানে ব্যবসা রানিং না হওয়ার কারণে সাথে গরু পালা শুরু করি। এই হিসাবে 2011 সালে আমি দুইটা গাভী ক্রয় করি 1 লক্ষ টাকা দিয়ে। সেই গাভী থেকে আস্তে আস্তে করে এখন 20-22টা পর্যন্ত আমি লালন পালন করেছি। ইনশাল্লাহ আমি এ দিয়ে লাভবান। এখন আমার যে ফার্মে আরও 8-10টা ষাঁড় আছে। এবছর আমি 4টি বিক্রি করেছি, আরও 2টা বিক্রি করব। 1 লক্ষ টাকা থেকে সর্বপ্রথম 2টি গাভী ক্রয় করি, সেই থেকে শুরু করে 20-22টা পর্যন্ত লালন পালন করেছি। এখন ইনশাল্লাহ আমার গোয়ালে 8-10টা ষাঁড় আছে, তাতে 40-50 লক্ষ টাকার সম্পদ আমার ফার্মে আছে ইনশাল্লাহ। ইতিপূর্বে আমি 8-10, গেল বছর আমি 2.5 লাখ টাকা একটা বিক্রি করেছি। এর আগের বছর আমি 4টে বিক্রি করেছি 10 লাখ টাকা। শুরু থেকে এখন পর্যন্ত 50 লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে। 1 লক্ষ টাকা দিয়ে আমি যখন শুরু করি, আস্তে আস্তে করে আমি 50 লক্ষ টাকা মতো বিক্রি করেছি। এখনো আমার গোয়ালে 8-10টা গরু আছে, তার আনুমানিক মূল্য আছে 40 লক্ষ টাকার মতো। এই উদ্যোগটা নেওয়ার কারণ হচ্ছে, আমি টাইলসের দোকান যখন করি, টাইলসের দোকানে ভালো বেচা বিক্রি না হওয়ার কারণে তার সাথে আরেকটা ব্যবসার দরকার। এই হিসাবে আমি বাড়িতে গরু পোষা শুরু করি। আস্তে আস্তে ছোট একটু ঘর তৈরি করি, এরপর আস্তে আস্তে আরো বড় করে এই ব্যবসা শুরু করি। 2011 সাল থেকে শুরু করে আজ 2025 সাল পর্যন্ত এই ব্যবসার সাথে জড়িত, প্রায় 14 বছর। আমি এই ষাঁড় গরুটি দীর্ঘ 5 বছর যাবত লালন পালন করে আসছি। আমার গোয়ালেরই ষাঁড় বাচ্চা, আমি ওকে দেশীয় পদ্ধতিতে লালন পালন করছি। আমি নিজে ঘাস চাষ করছি এবং খৈর, ভুটা, ভুসি এগুলো খাওয়াই লালন পালন করছি।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।